এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2022 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো আমাদের এইখানে প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, এখানে ক এবং খ নম্বর প্রশ্নটা আগে আমরা দেখে আসবো। ক নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে যে ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে, ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে। তো ব্যাপ্ত প্রতিফলনটা হচ্ছে কি, দেখো যে সংজ্ঞা হচ্ছে অনেকটা এরকম, যদি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো তলে আপতিত হয়ে প্রতিফলনের পর আর সমান্তরাল না থাকে, যদি বিক্ষিপ্তভাবে হচ্ছে কি হয়ে যায়, অথবা অভিসারী বা অপসারী রশ্মি গুচ্ছে পরিণত না হয়, তবে এই ধরনের প্রতিফলনকে আলোর ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন বলে। আরেকবার, যদি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো তলে আপতিত হয়ে প্রতিফলনের পর আর সমান্তরাল না থাকে বা অভিসারী বা অপসারী রশ্মি গুচ্ছে পরিণত না হয়, তবে এই ধরনের প্রতিফলনকে আলোর ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন বলে। এরপরে খ নাম্বার প্রশ্নে চলে আসি। খতে কি জিজ্ঞেস করেছে দেখো, যে খতে জিজ্ঞেস করছে যে কখন বিবর্ধনের মান 1 এর চাইতে বেশি হয়, মানে 1 অপেক্ষা বেশি হয়। তো দেখো যে বিবর্ধন জিনিসটা কি, যে বিবর্ধন হচ্ছে কি বিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতটাই হচ্ছে কি বিবর্ধন। হ্যাঁ, বিম্বের দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্যের অনুপাতটা হচ্ছে গিয়ে বিবর্ধন। তো বিম্ব বস্তুর তুলনায় কত গুণ বড় বা কত গুণ ছোট, এইটাই হচ্ছে কি বোঝায় বিবর্ধন দিয়ে। মনে করো হচ্ছে গিয়ে কোনো বস্তুর বিবর্ধন এম, এর মান আসছে হচ্ছে গিয়ে 2, এর মানে হচ্ছে গিয়ে ওর বিম্বের দৈর্ঘ্যটা বস্তুর তুলনায় 2 গুণ। আবার মনে করো হচ্ছে গিয়ে বিম্বের মান আসছে হচ্ছে গিয়ে বিবর্ধনের মান আসছে মনে করো হচ্ছে মোটামুটি হচ্ছে গিয়ে 5, এম এর মান হচ্ছে কত 5, এর মানে হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা বা বিম্বটা বস্তুর তুলনায় 5 গুণ। আবার মনে করো এম এর মান আসছে হচ্ছে গিয়ে হাফ, এর মানে হচ্ছে কি বা 0.5, এর মানে হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা বস্তুর অর্ধেক। ওকে, তাহলে হচ্ছে গিয়ে এখানে কি বোঝায় যে বিম্ব লক্ষ্যবস্তুর তুলনায় কত গুণ বড় বা ছোট তা বিবর্ধন দ্বারা বোঝা যায়। তাহলে কোনো লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য যদি আমরা যদি ই ধরি আর বিম্বের দৈর্ঘ্যকে যদি ই প্রাইম ধরি, তাহলে হচ্ছে গিয়ে বিম্বের দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্যের যে অনুপাতটা সেটা কি আসবে বিবর্ধন। তাহলে বিবর্ধন M is equal to E prime by E. এখন আমাদেরকে জিজ্ঞেস করছে যে এম এর মানটা হচ্ছে কত, 1 থেকে বড় হইতে হবে। তো M is greater than 1, তাহলে এম এর মান কত E prime by E is greater than 1। E কে যদি হচ্ছে গিয়ে আমরা ওই পাশে যদি নিয়ে যাই তাহলে 1 ইন্টু ই কত চলে আসবে ই, তাহলে E prime is greater than E, মানে ই প্রাইমের মানটা ই থেকে বড় হইতে হবে। কোন শর্তে, এম এর মানটা যদি 1 থেকে বড় হয়। অর্থাৎ আমার প্রতিবিম্বের দৈর্ঘ্যটা বস্তুর দৈর্ঘ্যের তুলনায় বড় হইতে হবে যদি আমার এম এর মানটা একের থেকে বেশি হইতে হয়। তাহলে আমরা ফাইনালি কি বলতে পারি এই প্রশ্ন অনুযায়ী যে কখন বিবর্ধনের মান 1 অপেক্ষা বেশি হয়, আমরা এটা হচ্ছে বলবো যে যখন বিম্বের দৈর্ঘ্য বস্তুর তুলনায় বড় হয় তখন বিবর্ধনের মান 1 অপেক্ষা বেশি হয়। এখন আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে আসি। তো গ এবং ঘতে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসবো যে উদ্দীপকে কি কি ইনফরমেশন দেওয়া আছে। তো এইখানে হচ্ছে দেখো, এখানে একটা অবতল দর্পণ দেওয়া আছে, এখান থেকে পি থেকে এফ পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে কি 12 সেন্টিমিটার, আর ও থেকে বি এর যে দূরত্ব এটা হচ্ছে কি 6 সেন্টিমিটার। ওকে, এরপরে নিচে কিছু ইনফরমেশন আছে, PF is equal to OF, যে PF এখান থেকে এইটুকু আর OF এখান থেকে এইটুকু সেম, এটা যত এটা তত। তাহলে এইটা যদি 12 সেন্টিমিটার হয় তাহলে এটা হচ্ছে কত 12 সেন্টিমিটার, তাহলে 12 প্লাস 12 কত 24, 12 প্লাস 12 কত 24। আর এইখান থেকে হচ্ছে কত আরো 6 সেন্টিমিটার দূরে এবি বস্তু আছে, তাহলে আমাদের বস্তুটা হচ্ছে কত 12 12 24 আর 6 30, 30 মিটার 30 সেন্টিমিটার দূরে আছে। আর এখানে হচ্ছে কি বলছে যে পি থেকে এফ এটা হচ্ছে কি কত ফোকাস দূরত্ব। আচ্ছা, এখন আমাকে কি বলছে যে এবি এর প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। তাহলে এবি বস্তুটা আমাদের একটা অবতল দর্পণের সামনে আছে, যে অবতল দর্পণের ফোকাস দূরত্ব হচ্ছে কত 12, আর হচ্ছে গিয়ে বস্তু দূরত্ব হচ্ছে কত 30 সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত হবে, প্রতিবিম্বের দূরত্ব কত হবে? তাহলে হচ্ছে দেখো এখানে কি কি দেওয়া আছে। আমাদের ফোকাস দূরত্ব ছিল 12 সেন্টিমিটার, এটা প্লাস 12 সেন্টিমিটার হবে, কেন? কারণ এটা একটা অবতল দর্পণ। আর লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে কত PF plus OF plus OB। তোমরা যদি সে উদ্দীপকে খেয়াল করো যে PF plus OF বা FO plus OB, এই টোটালটা হচ্ছে মিলেছে কত বস্তুর দূরত্ব। তাহলে হচ্ছে গিয়ে PF 12, OF PF এর সমান, তাহলে এটা হচ্ছে কত 12, আর OB হচ্ছে কত 6 সেন্টিমিটার। সো টোটাল কত আসছে 30 সেন্টিমিটার। এখন আমাদের লাগবে কি প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে ভি। তো এখন আমরা হচ্ছে গিয়ে সূত্র জানি 1 by U plus 1 by V is equal to কত 1 বাই এফ। তো এখন হচ্ছে গিয়ে আমাদের ভি বের করতে বলছে, তাহলে 1 বাই ভি কে পাশে রেখে দেবো, 1 বাই you কে পাশে নিয়ে যাবো। So 1 by F minus 1 by U. তো এফ এর ভ্যালু are you এর ভ্যালুগুলো হচ্ছে এখন আমরা হচ্ছে বসায় দেবো। 1 বাই এফ, এফ এর ভ্যালু হচ্ছে কত 12, এ মাইনাস মাইনাস বসায় দিছি, 1 বাই you, you এর ভ্যালু হচ্ছে কত 30। তো এটা হচ্ছে কি ক্যালকুলেট করলে কত চলে আসবে 1 বাই 20। এটা হচ্ছে কিসের ভ্যালু? এটা হচ্ছে গিয়ে আমাদের 1 বাই ভি এর ভ্যালু। এই পাশে 1 বাই ভি আছে, এই পাশে কত 1 বাই ভি আছে। ওকে, তো আমাদের লাগবে হচ্ছে কি ভি এর মান, তো এটাকে উল্টায় দিব। সো উল্টায় দিলে ভি উপরে আর 1 নিচে, ওই পাশে হচ্ছে কত 20 উপরে আর 1 নিচে, 1 নিচে হলে লেখা লাগে না, তুমি জানো। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এখানে ভি is equal to কত চলে আসলো 20, অর্থাৎ ভি is equal to কত 20। এর মানে কি যে প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে গিয়ে কত 20 সেন্টিমিটার। প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত প্লাস আসছে প্লাস 20 সেন্টিমিটার, তার মানে প্রতিবিম্বটা একটা বাস্তব প্রতিবিম্ব যার দূরত্ব 20 সেন্টিমিটার। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে চলে যাই। দেখো ঘতে কি জিজ্ঞেস করছে, ঘতে জিজ্ঞেস করছে যে উদ্দীপকের লক্ষ্যবস্তু এবং গ থেকে প্রাপ্ত প্রতিবিম্ব তাদের অবস্থান যদি বিনিময় করে তাহলে বিম্বের আকৃতি, প্রকৃতি, অবস্থান রশ্মিচিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। তার মানে গতে যেই প্রতিবিম্বটা হচ্ছে তৈরি হয় সেই প্রতিবিম্বটা কত 20 সেন্টিমিটার দূরে তৈরি হয়, একটু আগে আমরা হচ্ছে দেখতে পেয়েছি। এই যে এখানে হচ্ছে দেখো যে প্রতিবিম্বটা তৈরি হয় সেটা হচ্ছে কত 20 সেন্টিমিটার দূরে, আর এখানে হচ্ছে গিয়ে উদ্দীপক অনুযায়ী হচ্ছে বস্তু হচ্ছে কোথায় 30 সেন্টিমিটার দূরে। বলছে যে যদি উদ্দীপকের লক্ষ্যবস্তু এবং গ থেকে প্রাপ্ত প্রতিবিম্ব তাদের অবস্থান বিনিময় করে, তো যদি অবস্থান বিনিময় করে তখন হচ্ছে কি 30 সেন্টিমিটারের বস্তুটা কোথায় প্রতিবিম্বের কাছে চলে আসবে, অর্থাৎ 20 সেন্টিমিটার দূরে চলে আসবে। তো 20 সেন্টিমিটার দূরে যদি চলে আসে তখন তার এই যে প্রতিবিম্বটা তৈরি হবে, মানে বস্তুটাকে যখন 20 সেন্টিমিটার দূরে যখন আবার হচ্ছে নতুন করে রাখবো তখন নতুন করে একটা প্রতিবিম্ব তৈরি হবে, সেই প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি, অবস্থান এগুলো কিরকম হবে রশ্মিচিত্রের সাহায্যে দেখাইতে হবে। তো এইটা হচ্ছে গিয়ে যদি এখন আমরা হচ্ছে করি, তো দেখো 20 সেন্টিমিটার কোথায় আসে প্রথম কথা, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত 12 সেন্টিমিটার, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত আরো 12 সেন্টিমিটার, তাহলে এইখান থেকে একটু হচ্ছে কত 24 সেন্টিমিটার। তাহলে 20 সেন্টিমিটার নিশ্চয়ই এই পাশে থাকবে, এই যে এফ আর ও এর মাঝামাঝি এইখানে হচ্ছে কোথাও থাকবে। তাহলে আমাদের বস্তুটা হচ্ছে হবে কোথায় এফ আর ও এর মাঝামাঝি কোনো একটা অবস্থানে। এই যে দেখো এখানে কি বলছে যে গ থেকে পাই প্রতিবিম্ব দূরত্ব কত 20 সেন্টিমিটার, আর লক্ষ্যবস্তু এবি এবং গ থেকে প্রাপ্ত প্রতিবিম্ব তার অবস্থান যদি বিনিময় করে তাহলে এবি এর নতুন অবস্থান হবে দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরে, যেরকমটা একটু আগে আলোচনা করলাম। অর্থাৎ প্রধান ফোকাস মানে এফ আর বক্রতার কেন্দ্র ও, এই যে এফ আর ও এর মাঝামাঝি একটা জায়গায়, এই যে এই জায়গায় হচ্ছে কি দেওয়া আছে। ওকে, এরপর হচ্ছে গিয়ে এখানে রেখে এখন কি করতে হবে, প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আঁকার হচ্ছে নিয়ম তোমরা হচ্ছে গিয়ে জানো কি করতে হবে। প্রথমত এই যে হচ্ছে আমাদের এবি বস্তু, এই যে বস্তু সেটা হচ্ছে কত এফ বিন্দু আর ও বিন্দুর মাঝখানে হচ্ছে তোমরা হচ্ছে রাখবা। এরপর হচ্ছে কি করবা, এই যে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি নিবা, নিলে সেটা কি করবে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। তারপর হচ্ছে কি দ্বিতীয় আরেকটা আলোকরশ্মি নিবা, সেটা হচ্ছে কি করবা এই যে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে আপতিত হইলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো তারপর সে দেখো যে এইটা একটা প্রতিফলিত রশ্মি, এটা একটা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মিগুলো হচ্ছে মিলল কোথায়, প্রতিফলিত রশ্মিগুলো হচ্ছে মিলিত হয়েছে এই বিন্দুতে, এইখান থেকে হচ্ছে লম্ব টেনে দিবা, এইটাই হবে কি তোমার প্রতিবিম্ব। তাহলে এই যে প্রতিবিম্বটা হচ্ছে তৈরি হয়েছে, এই প্রতিবিম্বটা বাস্তব না অবাস্তব? যেহেতু প্রতিফলিত রশ্মিগুলো নিজেদের মধ্যে মিলিত হয়েছে তাহলে এটা একটা বাস্তব প্রতিবিম্ব। আর এটা কি উল্টা, বাস্তব প্রতিবিম্বগুলো উল্টা হয়, দেখো বস্তু যেই পাশে আছে প্রতিবিম্ব তার অপোজিট সাইডে, তাহলে এটা উল্টা প্রতিবিম্ব। আর দ্বিতীয় হচ্ছে কথা হচ্ছে কি এইটা হচ্ছে কি বস্তুর তুলনায় লম্বা লম্বা, তাহলে এটা হচ্ছে গিয়ে বিবর্ধিত। তারপর হচ্ছে কি এর অবস্থানটা কোথায়, এর অবস্থানটা বক্রতার কেন্দ্রের বাইরে। এটা হচ্ছে অসীম, এটা হচ্ছে গিয়ে ও বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি আর কি দর্পণের সামনে অবস্থান। তো এই হচ্ছে গিয়ে আমাদের যেই প্রতিবিম্বটা, যে আমরা যদি অবস্থান বিনিময় করি, সেই অবস্থান বিনিময় করার পরে আমাদের নতুন যেই প্রতিবিম্ব আসবে সেই প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি, অবস্থান। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এই প্রশ্নের হচ্ছে গিয়ে সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।